আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে এখন আমার এই যে এখানে একটা জাম্বুরা, বড় জাম্বুরা রাখা আছে। এই জাম্বুরাটাকে আমাদের গাছেরই জাম্বুরা, এটাকে এখন ভর্তা করব। এই দেখেন এটা কত বড় জাম্বুরা। এই যে এটার ওপর সাইডে দেখেন, এই যে একদম উঁচু গাছ তো পরে ফেটে গেছে আর একদমই কিন্তু ভালোভাবে পেকেছে। এই যে কালার দেখেই বোঝা যাচ্ছে। এটা কিন্তু আমরা পারি নাই, রাত্রে এটা পড়েছে। তো যাই হোক, এখন এটাকে আমি ভর্তা করব। আর আমাদের এখানে সবাই আমরা এটাকে জাম্বুরা নামেই চিনি। আপনারা কে কে নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাতাবি লেবু বলে কিন্তু আমরা এখানে সবাই জাম্বুরাই বলি। তো এখন আমি এই জাম্বুরাটাকে ভর্তা করে নেব। তো কেমনে কি করি তো দেখতে থাকেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। এই যে জাম্বুরাটাকে এখন আমি কেটে নিচ্ছি। দেখেন ভিতরে কিন্তু লাল হয়ে গেছে, একদমই গাছ পাকা। এটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। এই যে আমি এরকম চিড়ে চিড়ে নিচ্ছি এখন, চিড়ে
আপু মধ্যে তুমি হ্যাঁ
চিড়ে নিয়ে তারপর আমি এটাকে এড়িয়ে নিব। নেওয়ার পরে রোয়াগুলো বের করে নিব।
তোমার মামু একটা দাও।
এই যে এখন কিন্তু আমি সবগুলো চোচা ছিলে নিয়েছি। তারপরে যে উপরে যে এরকমই থাকে খোসাগুলো, ওইগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
মেরে দিলে কি সাপে আর বাইন্দারা হাসা।
এই যে আমি দুটো আলাদা করে নিয়েছি।
একটা নতুন
দেখেন ভিতরে কিন্তু কতটা কুসকুস আর লোভনীয় লাগছে।
আমি তোমার জন্য
এটা কিন্তু সাদা জাতেরই জাম্বুরা। তারপরে আরেকটু বাড়তি হবে মনে হয়, আমরা তো এটাকে পারি না, একাই গাছ পাকায় আর কি।
সব বন্ধ বাবা করে পাইছে
যাই হোক, এখন যা আছে এটাকে আমি এখন শুলে ভালোভাবে ভর্তা করে নেব।
আমি গোড়া তুলে
আমার কাটা শেষ, এখন আমি রোয়াগুলো আলাদা করে নেব।
নিশু নেসো মা দেখা নেসো।
দেখতে খাই।
রস হয়েছে রে।
এই যে আমি কোষগুলো আলাদা করে নিচ্ছি। দেখেন একদম রসে টইটম্বর হয়ে আছে, কিন্তু এই উপরে একটু কালার কম এসেছে। এটা মনে হয় একটু সাদা সাদা জাতেরই জাম্বুরা। আমি প্রথম ট্রাই করব, প্রথমবার খাবো আর কি।
দেখ অন্যদের বুঝাবে।
এই যে এভাবে একটু এই রাখা যাবে না, আঁশ রাখা যাবে না, আমি কিন্তু সবগুলো ভালো ছুলে নিচ্ছি। তো দেখতে থাকেন।
নিচে।
এই যে দেখেন ছুলে নিয়েছি, এখন কতটা লোভনীয় লাগছে। এখন আমি ভর্তা করে নিব। এই যে এখানে আমি চিনি দিয়েছি, আর এখানে লবণ আছে, আর আমি একটা মরিচ নিয়েছি, এটা কিন্তু গাছের মরিচ, অনেক ঝাল, সেজন্য আমি একটা মরিচ দিচ্ছি। যে হাত দিয়ে মরিচটাকে ভেঙে নিচ্ছি। এখন আমি ভালোভাবে আউলে নিব। আজকে কিন্তু অনেক রোদ উঠেছে, এরকম রোদের টাইমে ভর্তা খেতে ভালোই লাগে। ভর্তাটা একটু টক টক মিষ্টি মিষ্টি লাগবে। এই যে ভর্তা রেডি। তো সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটি যারা কষ্ট করে দেখলেন।